আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ঐতিহ্যবাহী ছেংগারচর বাজারে আপনার একটি স্পোর্টসের দোকানে খেলার কি কি সরঞ্জাম পাওয়া যায়?
ধন্যবাদ আপনাকে। ছেংগারচর বাজারের অন্যতম খেলাঘরের আমাদের একটি দোকান, আমরা চেষ্টা করি খেলাধুলার সকল সামগ্রী রাখার জন্য।
জি
আমাদের এখানে আপনি খেলাধুলার সকল সামগ্রী খুবই উন্নত মানের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের মাল আমাদের কাছে পাবেন।
জি
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এই মতলব উত্তরে আমাদের আমার এটা আমি বলতে পারি, কোনো দোকানে আপনি প্লেয়ার ভার্সনের কোনো জার্সি পাবেন না, আমাদের এখানে পাবেন।
জি জি
এবং আমি নিজেও একটা খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকার চেষ্টা করি, খেলাধুলা আমারও ভালো লাগে, এজন্য আমি চেষ্টা করি যারা খেলাধুলা করে তারা যাতে না ঠকে, না প্রতারিত হয়। এবং ব্যবসা করি, সীমিত ব্যবসা করি, যাতে করে খেলাধুলা যারা করে খেলাধুলা করার জন্য উৎসাহ ভালো উৎসাহিত পায়। এজন্য আমি চেষ্টা করি তাদেরকে সর্বনিম্ন দামটা এবং ভালো কোয়ালিটির জিনিস দেওয়ানোর জন্য। আরেকটা বিষয় আমি বলে রাখি, ছেংগারচর বাজারে একদম ঠিকানাটা আমি একদম বলে দিই আপনাকে, আর এটা জানি আপনি আমাকে এটা জিজ্ঞাসা করবেন।
জি জি
ছেংগারচর বাজারে একদম যে দোকানের যে ঠিকানাটা আপনারা আসতে চান, ছেংগারচর সরকারি হাই স্কুলের একদম পাশেই তিন নম্বর দোকানটা আল্লাহদান খেলাঘর অ্যান্ড ফিশ পার্ক। এই দোকানে আসলে আপনি সকল ধরনের সকল টুর্নামেন্টের ট্রফি বলেন, ফুটবল, ক্রিকেট খেলা সামগ্রী, সকল সামগ্রী পাবেন। এবং আপনারা ইচ্ছা মতন যে কোনো জার্সি আপনাদের অর্ডার, আপনাদের মন মতো ডিজাইনের যদি আপনারা দিতে চান সেটাও আমরা অর্ডার নেই, আমাদের মাত্র তিন দিন সময় দিবেন, তাহলে আমরা অর্ডারকৃত জার্সিগুলো আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। এবং আপনার স্পোর্টস ক্লাবে এসে আমরা অনেক ধরনের বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম দেখতে পেলাম এবং ভালো মানের এবং সুলভ মূল্যে এগুলো পাওয়া যায়। বিশেষ করে আমরা উম, আপনারা আপনি সবসময় এইভাবে খেলার সাথে সম্পৃক্ত থাকবেন। ধন্যবাদ ভাই।